আজকে ভেবে রেখেছি পড়াশোনা করব, পড়িতে বসিব। জানি না ভাবনাটা কত। এ এটা ফেলবা তুমি, আমার হাতে থাকো, পরে যখন খাবা তখন আমাকে বলিও, তোমার কোনো ভরসা নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন।
ইভা দিচ্ছে নিশ্চিত ইভা।
নিশ্চিত ইভা, এটা ইভা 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 বাবা বা, নিশ্চয়ই এটা ই ভা বা বা বা। কি হলো?
অনন্যা।
অরণ্য, হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন অরণ্য সাহেব? আপনাকে খুঁজলাম, ইভা আমাকে কল দিছিল। অরণ্য লাইক ডান করে দাও। আজকে ফার্স্ট কমেন্ট করেছে অরণ্য।
কালকেও বলছিল।
Like done, thank you like done করে দেওয়ার জন্য। কি করতেছ অরণ্য সাহেব আপনি? আপনার ভিডিওগুলো, টিকটকের ভিডিওগুলা দেখতেছি, আপনি আবার হইতেছে ফেস এমন করে ঢাকায়, মুখের মধ্যে আগুন জ্বলতেছে না রে?
ওরকম করেই তো ভিডিও বানায়।
ভালো ভালো।
মানে
অরণ্য, তোমার কাছে কি নোটিফিকেশন গেছিল আমি লাইভে আসলাম যে? কমেন্ট কি আসতেছে না?
দাদিটাকে দেখবো না।
আসতেছে এই যে। ভালোবাসা অবিরাম। কি খাইছো অরণ্য?
বম ফুটাবো, বম ফুটাবো।
Thank you, thank you. আজকে দর্শক শুধুমাত্র অরণ্য, বাহ।
ছিঁড়ে ফেলছি। এখন এটাও খাবো।
অরণ্য কি খাইছ, কি করতেছ? ভালোবাসা তো আছে।
দিতে পারতেছে। আর হবে না।
হুম, আমরা ছোটবেলায় অনেক এমন করে সাজাইতাম। হয় না, এখন আর হয় না আসলে।
এগুলা বেলুন দিয়ে হয়।
এবার অনেকগুলা দিছে না আতিয়া?
হ্যাঁ।
এই যে create highlight, hide live video, তারপরে যে লাইট দিছে, লাইটটা কেমন, রিলাইট অন, বাহ দেখছো চোখ দেখা যাচ্ছে।
হুম।
আমি ভালো আছি, তুমি কেমন আছো? তোমার কি অবস্থা? তোমাকে তখন থেকে বলতেছি কি খাইছো কি খাইছো, তুমি তো কিছুই বলো না। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার লাইভে আজকে দুইজন মানুষ চলে এসেছে, thank you আপনাদেরকে। ভালোবাসা দিলাম আপনার ফ্যামিলিকে, thank you. সালাম আলাইকুম, আসসালাম, কেমন আছেন আপনি? সৈয়দ ভাই কেমন আছেন? আতিয়া কেমন আছো? আতিয়া কথা বলতে পারে না। আতিয়া ভালো আছে। Baby cute, thank you. Baby cute মাটা কি হইলো? How are you baby?
I am fine.
তুমি না কথা জানো না, তুমি না কথা জানো না।
And you?
Atiya say Atiya is fine and you?
Nice.
What are you doing now? Syed Syed ji, ভালোবাসা দিলাম, thank you.
Like done.
এই মুহূর্তে যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই কমেন্ট করবেন, কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা লাইক ডান করেন নাই লাইক ডান করে দিবেন। Thank you Aranya, thank you. এটা দেখ কি করলাম, বস্তা বাদে দিলাম, এটাতে আংটি বানানো যাবে।
Two. Mm.
আ
Ah.
এই টাইমটা আউল বাউল না আতিয়া?
ও, আংটি।